Class 12 Bangla notes 2025 test ও ফাইনাল পরীক্ষার জন্য 5 মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। এই নোটসটি কিন্তু বাংলা ব্যাকরণ বা ভাষা তৃতীয় অধ্যায় থেকে 5 মার্কের একটি গুরুত্বপূর্ণ নোট। এই নোটটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রশ্নটি কি তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনে লেখা আছে, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর একদম পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর। প্রথমে পয়েন্ট করবে মুন্ডমাল শব্দ। উত্তরটিতে লিখবে কোন শব্দগুচ্ছ বা বাক্যাংশ, ব্র্যাকেটে ইংরেজিতে লিখবে ফ্রেশ, এর প্রতিটি শব্দ তথা পদের প্রথম ধ্বনি বা দল, ব্র্যাকেটে লিখবে সিলেবল, এর সমাবেশ ঘটিয়ে যখন একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন সেই শব্দটিকে মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম বলে। এবার পয়েন্ট করবে উদাহরণ। পয়েন্টের সঙ্গে লিখবে ইংরেজি ভাষায় মুন্ডমাল জাতীয় শব্দের সংখ্যা অগণিত এবং সেগুলি অভিধান সম্মত। ইংরেজি ভাষায় মুন্ডমাল শব্দের উদাহরণ অনেক আছে, যেমন ভিআইপি। একটা কথা আমি তোমাদের বলে দিই, মুন্ডমাল শব্দ ওই শব্দগুলি হয় যেগুলি কিন্তু যেই শব্দগুলির পুরো নাম হয়, ঠিক আছে, ওইটাই হচ্ছে মুন্ডমাল শব্দ। যেমন ভিআইপি এর পুরো নাম কি? Very important person, comma. BBC এর পুরো নাম কি? British broadcasting. DM এর পুরো নাম কি? District magistrate. BA এর পুরো নাম কি? Bachelor of arts. News এর পুরো নাম কি? North east west south. PM এর পুরো নাম কি? Prime minister. UP এর পুরো নাম কি? উত্তরপ্রদেশ। এইভাবে TISCO, Tata iron and steel company. এইভাবে SAARC, South Asian Association for Regional Cooperation. এইভাবে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এভাবে একটা উদাহরণ দিবে, তারপর একটু পেরা করে লিখবে। বাংলায় মুন্ডমাল শব্দ অপ্রতুল, যেমন লসাগু এর প্রণাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গোসাগু এর প্রণাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সসেমিরা এর প্রণাম হচ্ছে সদ্ভাব সেতু মিত্রদ্রোহী রাজা। নেক্সট পিপু ফিসু এর প্রণাম হচ্ছে পিঠ পুড়ছে ফিরে শুইলাম। উমা এর প্রণাম হচ্ছে উচ্চ মাধ্যমিক। প ব ম সি প মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, কবি মানে কলিকাতা বিশ্ববিদ্যালয়। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই অধ্যায় থেকে এই প্রশ্নের উত্তরটি দেখাবো। প্রত্যয় কি, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি, যে কোনো একটির সংক্ষিপ্ত পরিচয় দাও, একদম পয়েন্ট করে উত্তর। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো।